আমাদের মানুষের মধ্যে অনেকে কিন্তু মেজাজে খিটখিটে থাকে। তো আমরা কিন্তু অনেক সময় মানুষের কাছে ভালো থাকার চেষ্টা করি বা ভালো সাজার চেষ্টা করি, কিন্তু আসলে কি আমাদের প্রত্যেকের মেজাজ মন দুইটাই সবসময় ভালো থাকে? আসলে থাকে না। প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু মন মেজাজ ভালো মন্দ মিলেই থাকে। আমিও কিন্তু তাদের মধ্যে একজন। এই কথাগুলো বলার কিছু তো কারণ আছে। কারণটা কি জানেন? কারণটা হলো এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও থেকে কি পাচ্ছি? ভালোবাসা, এটাই তো পাই না। এর পরবর্তী রাস্তা কি হতে পারে আসলে আমরা অনেকেই জানি, আবার জেনে শুনে এই পথে এসে আমরা সময় নষ্ট ছাড়া আর কিছুই করতে পারি না। সবার ভাগ্যে কি ভাইরাল হওয়া জোটে? সবার ভাগ্যে কিন্তু ভাইরাল হওয়া জোটে না। আসলে ভাইরাল হওয়ার জন্য আমরা কি করতে পারি এই বর্তমান সময়? যারা দুর্যোগে আছেন তাদের কাছে যেতে পারি, তাদেরকে নিয়ে একটু ভিডিও বানাই, তারপর ছেড়ে দেই, আর ওই ভিডিওতে আমরা অনেক অনেক ভালো ভিউয়ার্স, লাইক, কমেন্ট, শেয়ার পাবো। তো আসলে এগুলো ঠিক না। অনেকেই ভিডিওর মধ্যে বলেন যে বন্যার্থদের পাশে এসে দাঁড়াতে, তারা করে কি ভালো কিছু পাওয়ার জন্য তাদের কাছে চলে যায় অনেকগুলো খাবার নিয়ে, টাকা পয়সা তো আছে, চ্যানেল দিয়ে অনেক কিছু কামিয়েছেন। আমরা তো আর কামাতে পারি নাই, কারণ আমরা তো নতুন, ওদের কাছে তো আমরা কিছুই না। যাই হোক, অনেকের কিন্তু কষ্ট লাগে, খারাপ লাগে যে আমরা বন্যায় পানিতে ডুবে মরছি, এরা এসে আমাদের সাথে মজা নিচ্ছে। আসলে এদের কিন্তু কোনো কাণ্ড জ্ঞান নেই। মাঝে মাঝে কিন্তু খবর, তারপর মোবাইলে কিছু কিছু ভিডিও দেখি, ওগুলো দেখে তাদের কষ্ট দেখলে অনেকটা চোখে পানি চলে আসে। কত কষ্টের ফার্নিচার, কত কষ্টের ঘরবাড়ি, কত স্বপ্ন নিয়ে সেগুলো তৈরি করেছে, সেগুলো ভিজে আছে আর জীবনটা নিয়ে কোথায় পড়ে আছে। হোক না কুড়ে ঘর বা দালান কোঠা, যার যারটা তার তার কাছে ভালো, যে যেটা নিয়ে থাকে তার কাছে কিন্তু সেটাই ভালো লাগে। আসলে তারা সাহায্য করতে যায়, সাহায্য করতে গেলে কিসের উদ্দেশ্যে করে বলেন তো? আমার না আজকে একটা ভিডিও দেখে মেজাজ এত পরিমাণ বাজে হয়েছে। আমি আজকে মোবাইলে একটা ভিডিও দেখেছি, হয়তো ওই ভাইয়ের বা ওই বোনের, আমি নাম বলবো না, ওগুলো দেখে আমার মানে বিশ্বাস করাতে পারবো না, আমার এতটা মেজাজ খারাপ হয়েছে। কি লাভ তাদের? আরে কত মানুষ মারা যাচ্ছে, তারপর তাদের হাঁস মুরগি গরু ছাগল, তারপর ফার্নিচার, খেতে জমিতে ধান, কত রকমের ফসল, এর কষ্ট তারাই একমাত্র জানে। আমরা কিন্তু তাদেরকে লালন পালন করিনি। সাধারণ একটা মরিচ গাছ লাগাই হাতে, সেটা যদি ফসল দেওয়ার কিছুদিন আগে মারা যায়, তখন কিন্তু অনেক মায়া লাগে যে গাছটা মরে গেল। আর এদের তো লাগেই না, এরা যায় কি ভিডিও করতে। সাহায্য দেবে দেখ না, এটা তো খুশির খবর, কিন্তু এত ঢং করার কি আছে বলেন? আসলে আজকে কিন্তু আপনাদের কাছে অনেকগুলো কথা শেয়ার করলাম, মনের জিদটা আজকে ধরে রাখতে পারলাম না। আজ কিন্তু আমার মেয়ের ক্লাসের রেজাল্ট বের হয়েছে। সে 3 বছর যাবতই কিন্তু ক্লাসে প্রথম। সে এসে যখন খবরটা বলল যে মা আজ আমি ক্লাসে ফার্স্ট হয়েছি আগের মতো, সেজন্য আর কি ভালো মন্দ রান্না বান্না করলাম মেয়েকে উৎসাহ দেওয়ার জন্য।
এখন কিন্তু বিকেল, তো বিকেলে আমি থানকুনি পাতা বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন বড়া বানানোর প্রস্তুতি নিচ্ছি। আমার মনের লুকিয়ে থাকা অনেকগুলো কথাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার কথাবার্তার মধ্যে কিছু পরিমাণও ভুল থেকে থাকে, ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি সব কাজগুলো করেই ফেলে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। থানকুনি পাতা মানের দিক দিয়ে যেরকম ভালো, তেরকম কিন্তু গুণের দিক দিয়েও ভালো। থানকুনি পাতাতে রয়েছে অনেক গুণাগুণ। সেই সম্বন্ধে যদি আমরা জানতাম তাহলে প্রতিদিনই হয়তো দু একটা করে থানকুনি পাতা খেতাম। আপনারা অনেকেই থানকুনি পাতা কেটে তারপর আটা বা ময়দার সাথে মেখে তারপর বড়া বানান, ওইটা কিন্তু তেরকম ক্রিস্পি হয় না। এই পাতাটা পাটায় বেটে তারপর চাল আর ডাল দিলে এই থানকুনি পাতার বড়াগুলো অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু থানকুনি পাতা বেটে তার সাথে রসুন, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ আর সাথে দেই একটুখানি চাট মশলা। এই তো কত সহজেই বানিয়ে ফেললাম থানকুনি পাতার বড়া। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।